মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আধুনিক বাংলাদেশ রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন এবং ফাতেহা পাঠ করেছেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শাহরিন ইসলাম তুহিনের নেতৃত্বে অ্যাবের এই নবগঠিত কমিটির প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ এদের নেতৃবৃন্দ প্রত্যেকেই মেধাবী এবং বাংলাদেশের শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং বিদ্যা নিকেতন থেকে তারা গ্রাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন বা একটি দেশকে উন্নত উৎপাদনশীল এবং আধুনিক অগ্রযাত্রার দিকগতির দিকে এগিয়ে যেতে হলে আমাদের দেশের প্রকৌশলীরা মেধাবী প্রকৌশলীরা যথেষ্ট অবদান রাখবে বলে বিশ্বাস করি আমি এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অ্যাবের সকল কর্মকর্তা বৃন্দকে আমি এটাই বলবো আপনারা অত্যন্ত এই দেশটাকে একটি উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনারা বিভিন্ন কর্মসূচি বিভিন্ন নীতিমালা আপনারা প্রণয়ন করবেন আপনারা আপনাদের প্রণীত নীতিমালায় যদি জনগণের ইচ্ছায় জনগণের শুভেচ্ছায় এবং জনগণের ভোটে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের প্রণীত নীতিমালা অনুযায়ী আমরা আমাদের দেশের অগ্রগতি এবং এই দেশকে উন্নত দেশের তালিকায় নিয়ে যেতে সক্ষম হব বন্ধুরা আমার আমরা এখন অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতে হচ্ছে আমাদেরকে অনেক চক্রান্তের মধ্যে দিয়ে এগোতে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্ধকারের গুহা থেকে একদলীয় দুঃশাসনের সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে বহুদলীয় গণতন্ত্রের মুক্ত বাতাস নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান তারই পথ ধরে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন আরেকজন ভয়ঙ্কর গণতন্ত্র হত্যাকারী হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন উদ্ধার করেছিলেন তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরপরে তার সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়ার রহমান বেগম খালেদা জিয়া তিনি এই জুলাইয়ের আন্দোলন এই পাঁচই আগস্টের ফ্যাসিবাদের পতনের যে যুগান্তকারী আন্দোলনের পটভূমি রচনা করে তিনি নেতৃত্ব দিয়েছেন দূরে থাকলেও গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে আমরা সেই ধারাতেই আজকে এদেশের রাজনীতি করছি কিন্তু যুগ যুগ ধরে জাতীয়তাবাদী শক্তিকে বিনষ্ট করা ধ্বংস করার জন্য আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা যেভাবে চক্রান্ত করে সেই চক্রান্ত এখনও থেমে নেই তারা নানাভাবেই চক্রান্ত করছেন এবং তাদের চক্রান্ত বাস্তবায়নের জন্য নানা ধরনের মাস্টার প্ল্যান তারা করে যাচ্ছে কিন্তু এদেশের জনগণ সব কিছু অন্ধকার দূরীভূত করে সব কিছু অশুভ পরিকল্পনাকে প্রতিহত করেই এদেশে জাতীয়তাবাদের পতাকা এই বাংলাদেশের স্বাধীন পতাকাকে নিশ্চিত করবে এটাই সব সবসময় প্রমাণিত হয়ে আমরা দেখেছি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা সমালোচনা করি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউরুস বাংলাদেশের আন্দোলন পরবর্তী তিনি প্রধান উপদেষ্টা প্রত্যেকেই তাকে সমর্থন করেছে বিএনপি সহ আমরা দেখতে পেলাম যে ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইনুসের চেহারা দিয়ে তার মুখমণ্ডল দিয়ে এবং আরও বিশ্বের দু একজন তো এগুলো তো অত্যন্ত নিম্ন রুচির পরিচয় এটা তো একেবারেই একটা অপসংস্কৃতির পরিচয় ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয় সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দেবে এটা আমরা কল্পনা করতে পারি না আজকে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে কিন্তু এদেশের জনগণ এদেশের মানুষ এদেশের দশপ্রমিক মানুষ এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে কোথা থেকে কি হচ্ছে তাই সবাই একত্রিত হয়ে এবারের হিন্দু ধর্মাবলম্বী